আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ বা ফাইনাল ইয়ারের স্টুডেন্টরা, 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং যারা বিভিন্ন শিক্ষাবর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী রয়েছে, সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় পরীক্ষার্থীরা, 2024 সালের যারা পরীক্ষার্থী রয়েছে 19-20 শিক্ষাবর্ষের, তাদের ফাইনাল সাজেশন প্রোগ্রামে আমি তোমাদেরকে গ্রামাটিক্যাল অংশের তিনটি ধাপ ভাগ করেছি। প্রথমত আমরা রুলস পর্যায়ে, দ্বিতীয় হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্ন পর্যায়ে, তৃতীয় হচ্ছে এক্সক্লুসিভ সাজেশনস। আমরা এ পর্যায়ে রয়েছি হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জমেন্টের সূত্রে। আমরা রিঅ্যারেঞ্জমেন্টের বিগত ক্লাসে রুল নম্বর 1 এবং 2 আলোচনা করেছিলাম, যেখানে আমরা রুল নম্বর 1 এবং 2-তে খুব গুরুত্বপূর্ণ দুটি সূত্র আলোচনা করেছিলাম রিঅ্যারেঞ্জমেন্ট করার শর্ট টেকনিক। আজকের ক্লাসে আমরা রুল 3 এবং 4 নিয়ে আলোচনা করব। প্রিয় পরীক্ষার্থীরা, ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, তোমরা আমার কাছ থেকে যারা আমার শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করেছো, যেখানে 100% গ্যারান্টি রয়েছে তোমার ভালো রেজাল্ট করার জন্য, কমন গ্যারান্টেড, সেই সাজেশনস বইটি যারা বের করেছো with super short booster suggestions, তারা বের করে ক্লাসটি মিলিয়ে করো, তাহলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS দিয়ে 01843852361 এই নম্বরে। আরেকটি কথা একটু জানিয়ে রাখি প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা অনলাইনে এই যে আমার ইউটিউব ফেসবুকে যে ক্লাসগুলো আমি ওপেনলি দিচ্ছি, এগুলো ধারাবাহিকভাবে করলেই যথেষ্ট, তোমার আর কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। কিন্তু অনেক শিক্ষার্থী আছো যারা একটু ব্যক্তিগতভাবে টাচে থাকতে চাও আমার, তো তাদেরকে আমি অনেকের রিকোয়েস্টের কারণে তোমাদের ডিগ্রির আমি অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করতে চলছি। তো তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক বা অনলাইনে প্রাইভেট পড়তে ইচ্ছুক, সীমিত মূল্যে, মানে অল্প মূল্যে, অল্প টাকা নিয়েই তোমাদেরকে এই ব্যাচটা পরিচালনা করছি। তো তোমরা যারা অনলাইনে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক ডিগ্রি ৩য় বর্ষের শিক্ষার্থীরা শুধু ইংরেজির জন্য, তোমরা 01843852361 এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। রুল নম্বর 3-তে যে বক্তব্যটি আমি দিয়েছি বা কথাটি বলবো সেটা হচ্ছে, প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে পাস্ট টেন্স প্রকাশকারী ওয়ার্ড, যেমন আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা রাইট ফর্ম অফ ভার্বসে পড়েছি, পাস্ট ইনডিফিনিট টেন্স প্রকাশ করে কোন কোন শব্দ দ্বারা, যেমন ধরো last day, last night, ago, long ago, long before, yesterday, previous day, এগুলো দিয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স প্রকাশ করে, এটা আমরা জানি মোটামুটি। তারপরে ফিউচার টেন্স কোন কোন শব্দ বা কোন কোন অ্যাডভার্ব দিয়ে প্রকাশিত হয়, for example next day, tomorrow. আবার প্রেজেন্ট টেন্সে কোনগুলো প্রকাশিত হয়, এগুলো হচ্ছে তোমার পাস্ট টেন্সে। আমি তোমাদেরকে একটু কালারাইজ করে দিই মনে রাখার জন্য। ধরো এটা আমি তোমাদেরকে তোমার পাস্ট টেন্সে আমরা কোনগুলো ব্যবহার করি সেটা আমি তোমাদেরকে জাস্ট নীল করে অন্য কালার করে দিলাম।
প্রেজেন্ট টেন্সে আমাদের কোন কোন অ্যাডভার্বগুলো থাকে? ডেইলি, টুডে, রেগুলারলি, এভরিডে, এইগুলো থাকে, রাইট? তো এখন আমাদের এই যে তিন টেন্সের যে তোমার ইগুলো আছে, অ্যাডভার্বগুলো আছে, এগুলো যদি আমাদের বাক্যে থাকে বা এগুলো দিয়ে রিঅ্যারেঞ্জ হয়, তাহলে আমরা এগুলোকে বাক্যের শেষে ব্যবহার করব, জাস্ট একেবারে লাস্টে ব্যবহার করব। আমাদের ফরম্যাটটা কী হবে? প্রথমে আমাদেরকে সাবজেক্ট আনতে হবে। সবাই ভালো করে খেয়াল করো, subject plus verb plus object. এই যে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্টটা এনে তারপর আমাদের টেন্সের যে অ্যাডভার্বগুলো রয়েছে সেটা আমরা শেষে রাখবো। তো আমরা একটু খেয়াল করি, প্রথম উদাহরণটা আমি দিয়েছি যে দেখো মর্নিং ক্লাস হি ইয়েস্টারডে। তো প্রথমে একটা বাক্যকে সাজাতে গেলে আমাকে সাবজেক্টটাকে আগে নিতে হবে। সাবজেক্টটাকে তুমি আগে নাও, সাবজেক্টটা হচ্ছে তোমার হি। তাহলে আমি প্রথমে হি নিয়ে নিচ্ছি, তোমার হিটা যদি আমি নিয়ে নিই তো সাবজেক্ট হচ্ছে হি, তারপর ভার্ব নিব, ভার্ব হচ্ছে তোমার অ্যাটেন্ডেড, দেখতেই পাচ্ছ শেষে রয়েছে ভার্বটা। তাহলে হি অ্যাটেন্ডেড, অবজেক্টটা হচ্ছে তোমার the class, ক্লাসটাকে say attend করেছিল গত সব মানে সকালে, গতকালের সকালে। তাহলে আমরা বলতে পারি এখানে যে আমাদের এখন অ্যাডভার্বটাকে বসাতে হবে। তাহলে অ্যাডভার্বটা থাকে ইয়েস্টারডে মর্নিং, এই যে তোমার অ্যাডভার্বটা রয়েছে এই অ্যাডভার্বটাকে তোমাকে বসাতে হবে বাক্যের শেষে। তাহলে তুমি বলতে পারো যে ইয়েস্টারডে মর্নিং মানে আগামী গতকালের সকালবেলায় আমি সে ক্লাসটা অ্যাটেন্ড করেছিল, এরকম। তারপর এটা দেখো ইভিনিং লাস্ট অ্যারাইভ হি, তাহলে আগে সাবজেক্টটাকে তুমি সেট করো, সাবজেক্ট হচ্ছে হি। তারপরে সাবজেক্টটা যখন হয়ে যাবে তখন তোমাকে বসাতে হবে ভার্ব, তো ভার্বটা হচ্ছে তোমার অ্যারাইভ। তো সাবজেক্ট প্লাস ভার্ব যখন তোমার হয়ে গেল হি অ্যারাইভড, তারপরে অ্যাডভার্ব তোমাকে বসাতে হবে বাকি থেকে লাস্ট ইভিনিং। আমি বুঝাতে চাচ্ছি যে অ্যাডভার্বগুলো থাকবে বা সময় নির্দিষ্ট এই যে অ্যাডভার্বগুলো থাকবে তোমাকে এগুলো বাক্যের শেষে বসাতে হবে। আমি এখানে দেখো ইয়েস্টারডে মর্নিং এটা অ্যাডভার্ব, তাই আমি বাক্যের শেষে সেট করেছি, আবার লাস্ট ইভিনিং এটাও বাক্যের শেষে সেট করেছি, রাইট? তবে একটু কথা আছে মনে রাখার বিষয় যে কিছু কিছু অ্যাডভার্ব আছে যেগুলো একটু ব্যতিক্রম। ফর এক্সাম্পল ওয়ান ডে, না ওয়ান্স, ওয়ান্স, তারপর ওয়ান্স আপন এ টাইম, এই অ্যাডভার্বগুলো থাকলে বাক্যের প্রথমে বসাতে হবে। যেমন উদাহরণ খেয়াল করো যে এই বাক্যটা খেয়াল করো, আমাদের তো ফরম্যাটটা হবে ওয়ান্স বা one day, once upon a time, এই কথাগুলোকে আমাকে প্রথমে বসাতে হবে। দেন আমাদেরকে তোমাদেরকে তোমার কি বলে তোমার subject plus verb plus object বা এক্সটেনশন বসাতে হবে। তো এখানে দেখো আগে ওয়ান্স আছে কিনা, তো ওয়ান্সটা রয়েছে, তো আমি ওয়ান্সটাকে বাক্যের প্রথমেই সেট করব। তারপরে আমি সাবজেক্ট বসাবো। তো ওয়ান্স একদা, সাবজেক্টটা হচ্ছে হি বা ভার্ব হচ্ছে ওয়াজ লাইং, ঠান্ডা লেগেছে যে once he was lying in the cave, একদা সে কেভে শুয়েছিল, ঠিক আছে। তো এরপর দেখো ওয়ান্স, তাহলে এখানে আমাদেরকে আগে কি আছে, ওয়ান ডে আছে এখানে একটা, না? তাহলে আগে ওয়ান ডেটা প্রথম আনতে হবে। ওয়ান ডে সাবজেক্টটা হি ওয়াজ হান্টিং তাহলে আগে সাবজেক্ট ওয়ান ডে তো আমরা নিলাম, এই যে ওয়ান ডে এইটা আগে নিলাম, তো এটা বাদ গেল। তারপর সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে ওয়াজ হান্টিং, যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে তার জন্য ওয়াজ হান্টিং। তারপরে ডিয়ার ইন the জঙ্গল, একদিন সে জঙ্গলে হরিণ শিকার করছিল। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আলোচনাটি বুঝতে পেরেছো যে কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যে টেন্সে যে টেন্স প্রকাশক অ্যাডভার্বগুলো থাকে, এই সময় প্রকাশক অ্যাডভার্বগুলো এগুলো বাক্যের শেষে রেখে তোমাকে রিঅ্যারেঞ্জ করতে হবে। যদি বাক্যের ভিতর once, one day, once upon a time এই অ্যাডভার্বগুলো থাকে তাহলে বাক্যের প্রথমে বসাতে হবে। এবার কিন্তু তোমার কাজ খাতা কলম নিয়ে ভিডিওটি পজ দাও, পজ দিয়ে তুমি এই যে পাঁচটি এক্সারসাইজ তোমার জন্য রেখেছি বিগত বছরে আসা প্রশ্ন থেকে বাছাইকৃত অনুশীলন, তুমি এইগুলো খাতায় লেখো, লিখে আমার সাথে উত্তরটি মিলাও। আমি আশা করি তোমরা ভিডিওটি পজ দিচ্ছ বা দিতে যাচ্ছ, ভিডিওটি পজ দিয়ে তারপর আমার সাথে উত্তরটি তোমরা মিলিয়ে নেবে, দেখি তোমাদের কয়টা হচ্ছে বা তোমার সূত্রটি বুঝতে পারছো কিনা। আশা করি তোমরা পজ দিয়েছো এবং চেষ্টা করেছো, এবার আমার সাথে উত্তরটি মেলাও। প্রথমে আমাদেরকে বসাতে হবে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে তোমার I, verb হচ্ছে তোমার রিসিপ্ট, তারপর অবজেক্ট হচ্ছে তোমার ইয়োর, এখানে ইয়োর দেওয়া উচিত ছিল, সরি, your letter. তারপরে তোমাকে অ্যাডভার্ব বসাতে হবে, তো লাস্ট ডে, গত দিনে আমি তোমার চিঠি রিসিভ করেছিলাম। বি নম্বর প্রশ্নটিতে কি রয়েছে দেখো, যে একদা এক রাজা বসবাস করতো। তাহলে আমাকে প্রথমে বসাতে হবে সাবজেক্ট দেয়ার, ভার্ব হচ্ছে lived a king, there lived a king. তারপরে তোমাকে অ্যাডভার্ব বসাতে হবে লং অ্যাগো, অনেক বছর আগে এক রাজা বাস করতো। দেখো তোমার হচ্ছে কিনা, আর আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিও যে তোমরা চেষ্টা করে কার কার হচ্ছে মূলত। তো সাবজেক্ট, তারপরে কি বলা যায় যে my father, আমার বাবা, সাবজেক্ট হচ্ছে আমার বাবা, ভার্ব হচ্ছে রিটার্ন হোম, বাড়িতে ফিরেছে গতকালকে, ইয়েস্টারডে, অ্যাডভার্ব ইয়েস্টারডে, এটা কিন্তু আমরা শেষে রাখতে হবে তোমাকে। তারপরে বলেছে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে উইল, তারপর will go to Dhaka, আমি ঢাকা যাবো, অ্যাডভার্বটা হচ্ছে তোমার টুমোরো। তো এই যে সময় প্রকাশক যে টেন্সের অ্যাডভার্বগুলো রয়েছে এগুলো আমরা বাক্যের শেষে সেট করব। তবে আগেই বলে নিয়েছি যদি ওয়ান্স আপন এ টাইম এগুলো থাকে তাহলে কিন্তু প্রথমে বসাতে হবে। যেমন এখানে ওয়ান্স প্রথমে বসিয়ে নিলাম, তারপর সাবজেক্ট হচ্ছে দেয়ার, ভার্ব হচ্ছে তোমার lived, once there lived a happy cobbler, একদা এক সুখী মুচি বাস করত। এই হচ্ছে আমাদের মোটামুটি প্রথম সূত্রের রিঅ্যারেঞ্জমেন্ট। আসলে তো 4 নম্বর সূত্রের বক্তব্যটা কি সেটা একটু বলি। সেটা হচ্ছে প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে কিছু কিছু ভার্ব রয়েছে, যেমন স, ফাউন্ড, here, ওয়াজ। আমরা এইগুলো রাইট ফর্ম অফ ভার্বসে পড়েছি যে এই একই ভার্ব থাকলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় ইত্যাদি। ভার্বের পর আইএনজি যুক্ত কোনো ভার্ব থাকলে আমাদের সেন্টেন্সটির স্ট্রাকচার হবে প্রথমে আমি সাবজেক্ট বসাবো, ফাইন, তারপরে এই যে ভার্বগুলো রয়েছে সেইগুলো আমি বসাবো, তারপরে আমি অবজেক্ট বসাবো, এরপরে যে আইএনজি ওয়ার্ডটা রয়েছে শেষে আমরা অবজেক্টের পর আইএনজি ওয়ার্ড প্লাস এক্সটেনশন বসাবো। একটু উদাহরণ আমরা চেষ্টা করি। যেমন দেখো আমরা এখানে খেয়াল করি প্রথমে সাবজেক্টটাকে বসাবো, সাবজেক্টটা মনে হয়েছে দেখা যাচ্ছে আই, তাহলে আই যদি সাবজেক্ট হয় তোমাকে আই প্রথমে লিখলাম, দেন আমাকে ভার্ব বসাতে হবে। তো কোন ভার্বটা? ওই যে স, ফাউন্ড, হিয়ার্ড বা ওয়াচড, এই ভার্বগুলো। তো এখানে ওয়াচড রয়েছে, I watched, আমি দেখেছিলাম। তারপর অবজেক্ট, অবজেক্ট হচ্ছে কি বলো? দেম, আমি তাদেরকে দেখেছিলাম। তারপরে তোমাকে আইএনজি বসাতে হবে যে talking, I watched them talking, তারপরে বাকি যা থাকে ইন the corridor, আমি তাদেরকে বারান্দায় কথা বলতে দেখেছিলাম। পরবর্তী বাক্যটা চেষ্টা করা যায়, পারো কিনা দেখো। প্রথমে একটা সাবজেক্ট নাও, সাবজেক্টটা হচ্ছে আই, তারপরে আই, আচ্ছা সরি সাবজেক্টটা নিলাম হচ্ছে আই, তারপরে ভার্ব নিব হচ্ছে তোমার স, এরপর অবজেক্ট নিব হচ্ছে তোমার হিম, তারপর ING, I saw him waiting at the door, আমি তাকে দরজায় অপেক্ষা করতে দেখেছিলাম। তোমরা কি বুঝেছো আমার সূত্রটা? আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পারো বা বুঝেছো কিনা সেটা একটু ট্রাই করার জন্য আর নম্বর 4 থেকে আবার তোমার জন্য 5টি এক্সারসাইজ, একটু ভিডিওটি পজ দিয়ে তুমি এই 5টি এক্সারসাইজ করে ফেলো, এরপর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও এবং দেখো তোমার হচ্ছে কিনা। আশা করি তুমি পজ দিয়েছো, এবার আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে সাবজেক্ট লেখো I, verb লেখো স, তারপর অবজেক্ট হিম, আমি তাকে দেখেছিলাম, তারপর ভার্বের সাথে আইএনজি গোয়িং অ্যালোন, আমি তাকে একা যেতে দেখেছিলাম। তারপরে বি নম্বরে কি বলেছে, সাবজেক্টটা খুঁজে বের করো, সাবজেক্টটা মনে হচ্ছে we, verb মনে হচ্ছে হিয়ার্ড, অবজেক্ট মনে হচ্ছে হিম, তারপর আইএনজি হচ্ছে সেইং সামথিং। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমাদের সাবজেক্ট নিতে হবে, সাবজেক্টটা মনে হচ্ছে আমাদের মা, তাহলে আওয়ার মাদার, ও সরি ভুল বলেছি, আওয়ার মাদার না, we, verb হচ্ছে স, আমরা দেখেছিলাম, আমাদের মাকে দেখেছিলাম, তাহলে our mother, we saw our mother, আমরা আমাদের মাকে দেখেছিলাম যে কুকিং সামথিং, তিনি কিছু রান্না করছিলেন। তারপরে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে তোমার I watched them, আমি তাদেরকে দেখেছিলাম প্লেয়িং ক্রিকেট। হচ্ছে কিনা তোমার একটু একটু কমেন্ট করে জানিয়ে দাও। রিয়ারেন্সটা তোমাদের কাছে একটু কঠিন বলে মনে হতে পারে, বাট তুমি যদি ফর্মুলা ভিত্তিকভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব একটা কঠিন না। আর এটা প্র্যাকটিসের বিষয়, রিয়ারেন্স মানেই হচ্ছে প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তত ভালো পারবে, আর যদি প্র্যাকটিস না করো তাহলে এটা ঝুঁকির মধ্যেই থাকবে। আমরা রিয়ারেন্সে একটা মজার চ্যাপ্টার, এটা আমাদের পড়তে ভালো লাগে, আমরা তাই একটু ভালো করে প্রস্তুতি নেব। তো পরবর্তী বাক্যের সাবজেক্টটা হচ্ছে তোমার I, verb হচ্ছে ফাউন্ড, অবজেক্ট হচ্ছে my brother, আমি আমার ভাইকে দেখেছিলাম ক্রাইং মানে কাঁদছিল, ঠিক আছে। রুল নম্বর 5-এ চলে যাচ্ছি। রুল নম্বর 5-এ বলেছি যে 5-এর সূত্রটা হচ্ছে এই অ্যাডভার্বই, অর্থাৎ প্রশ্নে প্রদত্ত ওয়ার্ডগুলোর মধ্যে এই অ্যাডভার্বগুলো যদি থাকে অফেন, অলওয়েজ, ইউজুয়ালি, নেভার, এটাকে সাবজেক্টের পরে রাখতে হয়। কার পরে বলো? সাবজেক্টের পরে, অলওয়েজ সাবজেক্টের পরে রাখবা।
এখানে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব হচ্ছে অফেন, অলওয়েজ, ইউজুয়ালি, সেলডম। এই আমাকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট পর তো আমরা ভার্ব বসাই, কিন্তু মনে রাখবেন সাবজেক্ট ভার্বের মাঝখানে কিন্তু এই অ্যাডভার্বগুলোকে আমাদের বসাতে হবে। অফেন, অলওয়েজ, নেভার, সেলডম, এই যে অ্যাডভার্বগুলো রয়েছে এগুলোকে আমাকে সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে রাখবো। ফর এক্সাম্পল আগে সাবজেক্ট, দেখো এই বাক্যটা প্র্যাকটিস করো। এখানে সাবজেক্টটা হচ্ছে হি, তাহলে হি রাখলাম আমি, তারপরে অফেন আমরা অ্যাডভার্বটা রাখবো, তারপরে আমরা ভার্ব বসাবো। হি অফেন কলস, তারপরে অবজেক্ট হচ্ছে মি। ক্লিয়ার? মানে এই যে দেখো সাবজেক্ট এবং এই ভার্ব এর মাঝখানে তোমার এই অফেন অ্যাডভার্বটি বসবে। আচ্ছা, সেন্টেন্সের মেইন ভার্ব হিসেবে অ্যাম, is, are, was, were থাকলে এদের পরে আবার অফেন, ইউজুয়ালি, সেলডম এগুলো বসে। তাহলে আমাদের এটার উদাহরণ দেখো, সাবজেক্টটা হচ্ছে ইট, ভার্ব হচ্ছে তোমার ইজ, তারপর ইউজুয়ালি বসবে। It is usually, মানে যদি বি ভার্বের পরে আর কি মূলত, it is usually full of tourists. ঠিক ঠিক ডাকছে। আচ্ছা যাই হোক, it is usually full of tourists, এটা পর্যটকের পরিপূর্ণ। এরপর পাঁচটি অনুশীলন এবার তোমার জন্য, তুমি এটাগুলো করো, এইগুলো করে আমার সাথে উত্তরটি মেলাও। এবং এই তিনটি হচ্ছে, মানে এই পাঁচটি বাক্যই হচ্ছে আজকের ক্লাসের শেষ এক্সারসাইজ তোমার জন্য। আশা করি তুমি খাতা কলম নিয়ে করা শুরু করে দিয়েছো। এবার আমার সাথে উত্তরটি মিলাও। প্রথমে আগে সাবজেক্টটা নিতে হবে। সাবজেক্টটা হচ্ছে আই, ভার্বটা হচ্ছে, ভার্ব বসার আগে অফেন বসাতে হবে, I often, তারপর ভার্ব হচ্ছে ভিজিট, আমি প্রায় ভিজিট করি। কি ভিজিট করি? The bank of the river, নদীটির তীর আমি প্রায় ভ্রমণ করি। তারপর আগে বাক্যটা আগে সাবজেক্ট নাও, বার্কিং ডগ, একটা ঘেউ ঘেউ করা কুকুর। তারপরে সেলডম নিতে হবে আমাকে, যেহেতু অ্যাডভার্ব রয়েছে সেলডম, কদাচিৎ। তারপর ভার্ব হচ্ছে বাইটস, ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। এটা একটা প্রবাদ বাক্য মূলত, যে যত গর্জে তত বর্ষে না, ইডিওমেটিক বাক্য আর কি। এরপরে আমাদের বাক্যটা দেখো, আগে সাবজেক্ট বসাতে হবে, the place, তারপর ভার্ব হচ্ছে ইজ, তারপরে ইউজুয়ালি, কেননা আমরা জানি বি ভার্বের পর যদি এইগুলো থাকে তাহলে ভার্বের পর এটাকে রাখতে হয়। তো the place is usually full of, এখানে দুইবার হয়ে গেছে না, ফুল অফ টুরিস্ট হবে, আমি বানানে ভুল হয়েছে, আমার বানান ভুল মানে টাইপিংয়ে ভুল হচ্ছে বেশ কিছু না, একটু কম্পেনসেট করে নিও। The place is usually full of tourists, স্থানটি সাধারণত ট্যুরিস্টসে পরিপূর্ণ থাকে। এরপরে আছে বাক্যটি খেয়াল করো যে সাবজেক্ট হচ্ছে তোমার আই, আমাকে অ্যাডভার্ব রয়েছে নেভার, তারপরে ভার্ব দিব চুজ, I never choose, আমি কখনো বাছাই করি না।
Any shortcut way, আমি কোনো শর্টকাট ওয়ে বাছাই করি না। এরপরে আমাকে সাবজেক্ট লাগবে, সাবজেক্ট হচ্ছে তোমার হি, অ্যাডভার্ব হচ্ছে অফেন, তারপর disturbs me, he often disturbs me. 2024 সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে Passage পার্টে 10 নম্বর, Grammar পার্টে 20 নম্বর এবং রাইটিং পার্টে 50 নম্বর। তো আমাদের Passage পার্টের উপর আমি Passage সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন প্যাসেজ উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্যাসেজ, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে 11টি প্যাসেজ দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ প্যাসেজ এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর 7টি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার 350টি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন 75টি ডব্লিউএস কোশ্চেনের উপর 75টি সুপার শর্ট বুস্টার সাজেশনস। এই বইটি বা এই সাজেশনস বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো রাইটিং পার্ট। তোমার রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম, আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে 5 থেকে 6 নম্বর 10-এর ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক, এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী 10টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে 01843852361 এই নম্বরে What's app এ আমাকে SMS দেবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশনটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।